আজকের রেসিপি ঢেঁকির শাক। ঢেঁকির শাক ভাজা করব। এই শাকটা বাজারে খুব একটা পাওয়া যায় না, তবে আজকে পেয়ে গেলাম, নিয়ে এসেছি। শুনেছি শাকটা খেতে খুব সুন্দর, রান্না করে দেখব। আমিও আজকে প্রথম খাবো, আপনারাও তৈরি করবেন, খেয়ে দেখবেন। এই শাকের জন্য লাগবে ঢেঁকির শাক তো আছে, এটা কুচিয়ে নেবো, আমি কুচো করে নেবো খুব সুন্দর করে। একটু নারকোল লাগবে ফোড়নের জন্য, কালো জিরে, শুকনো লঙ্কা দুটো, আর লাগবে অল্প নুন, হলুদ, চিনি স্বাদ মতো। এটাই আজকে আমি এরপরে এগুলো কুটে রান্নাঘরে চলে যাব, দেখবেন রান্নাটা। আমি রান্নাঘরে মূল রান্নাতে এসে গেছি। এবার আমি ঢেঁকির শাকটা করে নেব। তার জন্য আমি প্রথমেই দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হবে। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হবে। এবার আমি হাফ চামচ কালো জিরে আছে, কালো জিরেটা দিলাম। রান্নাটা খুবই সহজ এবং তাড়াতাড়ি হবে। কালো জিরে ফোড়নটা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিলাম। অল্প নুন দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, অল্প হলুদ দিলাম। এবার নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, শাকটা একটু সেদ্ধ হবে। এটা আরেকটু হবে, ঢাকা দিয়ে দিলাম। এবার আমি নারকোলটা দিয়ে দেবো। এই যে কোরানো নারকোল কিছুটা, ওই 2 চামচ মতো, এটা দিয়ে এবার মিশিয়ে দেবো। ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম।
এবার আরেকটু ভাজা হবে, এটা মিশিয়ে দিয়ে একটু ভেজে নেব। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।